আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের একেবারে এক্সক্লুসিভ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর, তিনটি কালারে আপনারা পাচ্ছেন, প্রত্যেকটি কালারে সুন্দর। বিশেষ করে এবারের ঈদের আনন্দকে আরও দ্বিগুণ করতে এরকম একটি dress আপনার জন্য যথেষ্ট। এত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, কালারগুলো মাশাআল্লাহ একদম দেখার মতো। তো ড্রেসগুলি কীভাবে অর্ডার করবেন এবং আমাদের সব কোথায় সব কিছুই বিস্তারিত ভিডিওতে বলে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। অথবা যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে সবসময় দিয়ে রাখি, আপনার অ্যাড্রেস ফলো করে সরাসরি শোরুম থেকে এসেও পারচেস করতে পারবেন। এত চমৎকার সব কালার নিয়ে আজকের এই ভিডিওটা, দিল্লি বুটিক্সের একেবারে টপ রেটেড কালেকশন এগুলি। ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি, জাস্ট have a look, একদম টোটালি কামিজের মধ্যে হ্যাভিভাবে এখানে কাজ করা আছে, লাকনো স্টিচের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এত সুন্দর দেখতে, অল ওভার গর্জিয়াসভাবে একদম জ্যাম এমব্রয়ডারি করা আছে, মানে এত হ্যাভিভাবে করা আছে, আমি জানি না ক্যামেরাতে কতটুকু আপনারা বুঝবেন, বাট বাস্তব একদম টোটালি বডিটার মধ্যেই কিন্তু কাজ করা পাবেন। এবং কামিজের নিচের এখানে কিন্তু চিকেন কারি বোরিংয়ের ওয়ার্ক করা থাকবে, দেখেন কতটা সুন্দর, সাথে হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। একেবারেই ঈদের মনের মতো একটি কালেকশন হচ্ছে এটা। সো ফুললি কামিজটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর dress হলে আর কিছু লাগে না। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে এবং যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. সম্পূর্ণ ওড়নাটা জুড়েই কিন্তু রয়েছে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, দুটা পাশে কিন্তু আলাদা একটি প্যানেলে করা আছে, সুন্দর করে চিকেন কারি বোরিংয়ের যে ওয়ার্কটা আছে সেটা আপনারা পাচ্ছেন। এত হ্যাভিভাবে কাজ করা আছে। আর এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তো আরও কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এত সুন্দর দেখতে দেখেন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটা জুড়েই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজগুলো করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে, মানে এগুলো যারাই দেখবেন তারাই পছন্দ করবেন। অবশ্যই যে আপুরা ভিডিওতে জয়েন করেছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। টু দুশো কে হতে কিন্তু বেশি একটা সময় নেই, দুশো কে হলে কিন্তু আপনাদের জন্য অনেক অনেক গিফট থাকবে। এবং এই ভিডিওতে যদি এক হাজার লাইক পড়ে তাহলে হচ্ছে যেই কোনো একদিন আপনাদেরকে ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিয়ে দিব, সবাইকে ডেলিভারি চার্জ ফ্রি দিব যদি এক সপ্তাহের ভিতরে এই ভিডিওতে এক হাজার লাইক যদি পড়ে। ওকে, তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো আমি একটু ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রেসের যে আউটফিটটা আছে। এত সুন্দর dress দেখাচ্ছি, তার উপরে কিন্তু একটু অফার। যদি এক হাজার লাইক পড়ে এই ভিডিওতে তাহলে কিন্তু একদিনের জন্য সব আপুরাই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো এখন হচ্ছে লাস্ট যে কালারটা আছে লেমন কালারের মধ্যে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই সুন্দর, একদমই মনের মতো কালার। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা লাইট কালারের উপরে, এক দুর্দান্ত কালারগুলি এগুলি। তো এই ধরনের কালারগুলো কিন্তু আপুরা সবসময় ঈদের সময় পারচেস করতে বেশি চায়, কারণ এই টাইপসের কালারগুলো যে কোনো আপুকেই মানায়। কালো, শ্যামলা, ফর্সা যে কোনো গায়ের রঙেই কিন্তু এই ধরনের কালারগুলো মানিয়ে যায়। আর ড্রেসটা যদি হয় দিল্লি বুটিক্সের টপ রেটেড একটি কালেকশন, সাথে যদি খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে তাহলে তার কোনো কথাই থাকে না। আর ফ্যাব্রিকটা বলে দিই, ফ্যাব্রিকটা বলি নাই, এগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে, খুবই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ব্যাক পোর্শনটা কিন্তু এক কালারের ভিতরে পাবেন, একদম সিমিলার থাকবে, জাস্ট কাজগুলি থাকবে না। অ্যান্ড যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা আগে দেখিয়ে নিই। দেখেন কতটা শাইনি একটি ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো আমি একটু ফুললি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগবে। এত চমৎকার dress হলে আর কিছু লাগে? এবারে ঈদকে আরও বেশি রাঙাতে এরকম ড্রেসে যথেষ্ট। তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ সরি সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, সতেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।